কেউ হয়তো আপনাকে গালমন্দ করেছে, তখন আপনার যেটা আসল বুদ্ধি ভালো, সে ভালো বুদ্ধিটা তলে পড়ে গিয়ে কুবুদ্ধিটা মাথার উপরে চেপে যায়। এইরকম হয় বিভিন্ন চাপের কারণে মানুষের সুবুদ্ধি চাপা পড়ে আর কুবুদ্ধি উপরে উঠে। যখন কুবুদ্ধি উপরে উঠে তখন তার দ্বারাই ভুল কাজ হয়ে যায়। অথচ যদি মানুষটা এই চাপের মুখে পড়ে কোনো কুবুদ্ধির প্রতারণাতে না পড়তো, তাহলে ওর দ্বারাই এরকম মন্দ কাজ হতো না, কিন্তু হয়ে গেছে। যদি মন্দ কাজ হয়ে যায় তাহলে যতক্ষণ পর্যন্ত আপনার দম আছে ততক্ষণ পর্যন্ত এ পার, আর দমটা যখন বন্ধ তখন আপনি ওই পার। কথা বুঝতে পারা যাচ্ছে? দমটা আছে তো এই পার, মানে এই দুনিয়া, আর দম শেষ, আপনি তখন ও পারে চলে গেলেন আর এক দুনিয়া। তাহলে একটা শ্বাসের খেলা। যদি এই শ্বাসটা থাকা পর্যন্ত যখন আপনার সুবুদ্ধি আবার মগজে ফিরে এলো, তখন যদি আপনার মন বলে, হাগো গতকালকে বিকেলবেলায় কি কাজ করলাম এটা আমি অমুক বাজারে গিয়ে, ইন্নালিল্লাহ, এটা তো করা ঠিক হয়নি আমার। গত পরশু দিন আমি অমুক গ্রামে গিয়ে অমুক জায়গাতে গিয়ে এটা কি অন্যায় করে বসেছি, ছি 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 ছি, এটা করা তো আমার উচিত হয়নি। তো যদি তিন দিন পরে, চার দিন পরে, দশ দিন পরে, এক বছর পরে, দশ বছর পরে, বিশ বছর পরে শ্বাসটা চলে বন্ধ হওয়ার আগে আগে আপনার ভেতরে যদি চেতনা জাগে, কিসের চেতনা? যে কাজটা আমি ভালো করিনি, তাহলে এটাকে বলা হয় অনুশোচনা, এটাকে বলা হয় লজ্জিত হওয়া, এটাকে বলা হয় শর্মিন্দা হওয়া। সে যেন বলতে চাইছে প্রথমে নিজের নাফসকে, হায় আমার মন, এ কাজ করলি কেন? তারপরে যেন সে বলতে চাইছে, হায় আল্লাহ, আমার দ্বারাই এ কাজ হয়েছে, আমি কি করলাম? তো এর নাম হলো অনুশোচনা। এটা কি জিনিস? তো মানুষের তওবা কবুল হওয়ার আগে এইটা আগে জাগাতে হয় মনের ভিতরে। কথা বুঝবেন ভালো করে। রোজ রোজ রেওয়াজি কথা শুনিয়েন না, রোজ রোজ যেগুলো শুনছেন সেগুলো না শুনে দুটা নতুন কথা শুনেন।
আপনি তওবা করবেন তো? তো তওবা করার আগে এর প্রথম ধাপ হলো অনুশোচনা। মাকেও বলছি, ভাইকেও বলছি, তওবা করার ইচ্ছা হয়েছে তো? খালি মনে পড়ে গেল আর বলে দিলাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে আগে পা দিতে হবে। কি পা? নিজের মনে মনে বলতে হবে অনুশোচনা। কি অনুশোচনা? নিজের নফসটাকে মন্দ বলতে হবে, ধিক্কার দিতে হবে, আর দিয়ে বলতে হবে এটা কি কাজ করলি, এই মন, এই দেহ, এই হাত, এই পা, এসব কি হলো তোর দ্বারাই, এটা করা ঠিক হয়নি। এই করে নিজের নফসটাকে আপনি প্রথমে কি করুন, দাগি এবং দোষী বানান। বানিয়ে দিয়ে যখন আপনার অনুশোচনা করা হলো, তখন এইবার আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাপ দিবেন। এবার শুনেন, যদি শ্বাসটা বন্ধ হয়ে যায়, তারপরে যদি আপনি কি করেন, আফসোস করেন আর অনুশোচনা করেন, এর একটা চুল পরিমাণ দাম নাই, এক পয়সা দাম নাই। আর শ্বাস চলার আগে আগে যদি আপনি অনুশোচনা করতে পারেন, তাহলে নিশ্চিত নিশ্চিত আপনার কল্যাণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মার্জনা করবেন। উদাহরণ দিচ্ছি, আফসোস করার, অনুশোচনা করার একগুলো লোক কিয়ামতের দিন আক্ষেপ করে বলবে।
আব্দুল বাসির বিশনপুর।
তো অনুশোচনা করার কালে মানুষের দুরকম চলন দেখতে পাবেন। একগুলো হলো কি লজ্জাতে মাথা নিচু হয়ে যাওয়া, আর আর একগুলো হবে কি মুখ ছাই হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইজিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম। যেদিন দেখবে কিছু কিছু লোক অপরাধী তাদের রবের সামনে দাঁড়িয়ে আছে, তো মাথাটা কেমনি করে নিচু করে, মাথা উঁচু কর না রে বাবা। তো চুরি করা চোর যদি ধরা পড়ে তো মাথা উঁচু থাকবে না নিচু থাকবে? নেটের যুগে তো দেখতে পাচ্ছেন সব বিহাদারি মেয়ে, বিহাদারি ছেলে কে কোথায় গিয়ে ধরা পড়ছে, গ্রামের লোক খুঁটিতে বেঁধে বসে বসে মোবাইল করে রেকর্ড করছে আর বলছে কেন এসেছিলি, এটা তোর কে হলো, হেন হলো তেন হলো, এই যে করছে। ছেলেটাকে মুখটা চাঁটছে এরকম করে, ছাড়ে না। কিসের জন্য? লজ্জাই। লজ্জার জ্বালাতে মুখটা নিচু হয়ে গেছে। ঠিক কিছু লোক কেয়ামতের দিন করবে কি, লজ্জার জ্বালাতে মুখটাকে নিচু করে রাখবে। আমি লজ্জিত, দিয়ে তারপরে কি বলবে? রব্বানা আবসারনা ওয়া সামি'না, হে আল্লাহ, আমাদেরকে যে কথাগুলো দুনিয়াতে বলা হয়েছিল সেগুলো যে কানে শুনেছিলাম, এগুলো কানে আজকে আবার শুনতে পেলাম। আমাদেরকে যেগুলো জিনিসের ভয় দেখানো হয়েছিল সে ভয়গুলো চোখের সামনে দেখতে পেলাম। কি দেখলাম? হাসরের ময়দানে কঠিন দুর্দশা চোখের সামনে দেখলাম। এখন দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে জাহান্নামের আগুন লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলছে, এটাও আমরা দেখতে পেলাম। তো যখন এগুলো জিনিসকে চোখে দেখে নিয়েছি তখন আমি বলছি ফারজিনা, আমাকে দুনিয়াতে পাঠিয়ে দাও, নামাল সলেহান, ভালো আমল করে আবার আপনার কাছে আসব, সেদিন আমাদের মুখটা নিচু রবে না। আজ বুঝে নিলাম যে আল্লাহ, দুনিয়াতে যেগুলো কথা কানে আসতো আমাদের ওলামাদের মুখ থেকে, এটা বড় হক কথা। খারাপ জিনিস দেখতে হবে, আগুন দেখতে হবে, আযাব দেখতে হবে, এ কথাটাকে জানতাম, কিন্তু আজকে চোখে দেখে নিলাম। এই জন্য আমরা খুব লজ্জিত, আমাদের মাথা নিচু হয়ে আছে। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাও, আমরা ভালো আমল করে এখানে আসব। আপনারা দু তিনটা লোক বলেন তো, ওই লোকটিকে বলবে যে যা, তোরাকে বিশনপুরের উত্তর মাথাতে ফের নামিয়ে দিলাম, যা তোরা দশ বছর আমল করে আবার আই। কেউ আসতে পারবে দুনিয়াতে? অসম্ভব, আসবে না। তাহলে সেই দিন যে আক্ষেপ করছে আর নিজের নাফসটাকে লানতান করছে আর লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে মাথাটাকে যে চোরের মতো নিচু করে বসে আছে, কিছু কাজ দিল? কিচ্ছু দিল না। দেখেন, খুব চিন্তা করে বুঝবেন কথাটাকে, ভাবনা করে ভাববেন কথাটাকে। কিছু কিছু লোকের কথা বলা হয়েছে কি, মুখটা শরমের জ্বালায়, লজ্জার জ্বালায় একবারে মনে হবে যে চেহারাটাতে ছাই উড়ছে, দেখা যায় না, আর মুখটা মলিন হয়ে নিচু দিকে করে আছে। তো এই লোকটি একগালা লোকের বললাম, আর এ আরেকটা লোকের কথা বলছি, তোমার মুখ কেন নিচে গো? হাসরের মাঠে কোটি কোটি নর নারী দাঁড়িয়ে আছে বহাল তবিয়তে, তুমি কেন এমন লাড়ু সাড়ু হয়ে নিচু দিকে লজ্জিত হয়ে মুখ করে দাঁড়িয়ে আছো? কইছে রোগ আছে। কিসের রোগ? আল্লাহ তাআলা বলছেন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম সালিমুন।
কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একবার নিজের পাটাকে, পায়ের পিঁডলিটাকে খুলে দিবেন, আর দেওয়ার পরে সারা দুনিয়ার মানুষকে বলবেন, আমি তোমাদের রব, এবার আমার পা দেখতে পাচ্ছ, আমার পিঁডলিটাকে দেখতে পাচ্ছ, তোমরা আমার পিঁডলিকে দেখে আমার নামে সেজদা লাগাও। সারা জগতের মানুষ হাসরের মাঠে সাজদা দিতে সক্ষম হবে, কিন্তু কিছু কিছু লোক সোজা হয়ে জীবনের মরা কাঠের মতো লম্বা হয়ে দাঁড়িয়ে থাকবে, পিঠে ভাঁজ পড়বে না, কোমরে ভাঁজ পড়বে না, কোনো রকমে রুকু করতে পারবে না, কোনো রকমে সেজদা করতে পারবে না। কারা কারা এরা? আরে সবাই সিজদা করলো, তোরা করবি না কেন? বলছে করবো তো, কিন্তু করতে যে পারছি না। তো এরা কারা? তো ওরা ওরাই যাদের কথা আল্লাহ তাআলা এবার কি বলছেন, ওয়াহুম সালেমুন, যাদেরকে দুনিয়াতে ডাকা হয়েছিল নমাজের জন্য, কিন্তু ওরা রাজি হয়নি আসতে, তখন কিন্তু ভালো ছিল। তো ভালো থাকা অবস্থাতে যারা নমাজ পড়তে পারেনি, আজকে মন্দ থাকা অবস্থাতে কেমন করে নমাজ পড়তে পারবে? তার জন্য তাদের মুখটা ছাই মাখানো হয়ে আছে, লজ্জায় আলকাতরার মতো হয়ে আছে এবং লজ্জায় মাথাটাকে নিচু করে আছে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে আজকে ছোট হওয়া, শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, অনুতাপ প্রকাশ করার এক পয়সাও মূল্য নাই। দম চলে যাওয়ার ওই পারে এগুলো করে লাভ হবে না, এপারেই করতে হবে। দেরিতে করবেন তাও, রাইট টাইমে করবেন তাও, যে কোনো ভুলের জন্য আপনি অনুশোচনা করুন। এটা হলো তওবা কবুল হওয়ার প্রথম ধাপ। আপনি তাড়াতাড়ি করে আল্লাহ তাআলার কাছে মার্জনা পেয়ে যাবেন। লম্বা চওড়া করবো না, শর্টের উপরে আপনাকে একটা কথা বলছি যে কিভাবে কিভাবে মানুষকে লজ্জিত হতে হয় আর কেমন করে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হওয়ার পরে তওবা করতে হয়। একটা কথা বুঝেন, দুনিয়াতে একটা রানী গত হয়েছে, যে রানীটার নাম নেই কিন্তু ওর আলোচনা আছে কোরআন মাজিদের ভেতরে। ওর বাড়ি ছিল ইয়ামানের সাবানগরীতে। ইয়ামানের সাবানগরীতে। আপনারা কেউ বলতে পারবেন ওই রানীটার নাম? রানী বিলকিসের নাম শুনেছেন? বিলকিস রানীর নাম শুনেননি? বিলকিস রানী ওই এলাকার ছিল, সে সম্পূর্ণ ইয়ামানের সাবানগরীর আশপাশের ও হলো কর্ণধার। সেই রানী সিংহাসনে বসত এবং ও নিজে আর ওর সম্প্রদায় সবাই এই সূর্যের পূজা করত।
এবার একদিন হুদহুদ পাখি হাজিরি দেয়নি সুলাইমান নবীর দরবারে। নবী সুলাইমান বলছেন সব পাখি আছে হুদহুদ কইরে, জানি না। আচ্ছা ঠিক আছে, আসুক, এমন সাজা দিব, হয় ডানা কাটবো আর না হয় জবাই করে দেবো। গেছে কোথায় বদমাস? কথাটার নবী সুলাইমান বললেন, দশ মিনিট পরে পিরিক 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 করে উঠতে উঠতে হুদহুদ ফাঁকি এসে হাজির। শুনেছে যে আমার উপরে রেগে আছে রাজা নবী সুলাইমান। তখন আগেই বলছে, আহাত্ত বেমালাম তহেদ বেহি খবরা, আমি এমন জায়গা থেকে এসেছি এবং এমন জায়গা থেকে সংবাদ জোগাড় করে এসেছি যেই সম্বন্ধে আপনি কিছুই জানেন না। হ্যাঁ, এমন জায়গা থেকে তুই চলে আসলি যে সমস্ত যে যেই জায়গার কথা আমি জানি না, তুই আবার একটা পাখি হয়ে কি জেনে নিলি রে? তখন পাখিটা বলছে যে আমি এই যে গায়ের হাজির ছিলাম দু ঘন্টা তিন ঘন্টা, তো সকালবেলায় উঠতে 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 চলে গেছিলাম ওই একেবারে এমন দেশের সাবানগরী। ওখানে দেখলাম একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে আর ওরা সবাই মিলে সূর্যের পূজা করছে। দেখতে জঘন্য লাগলো, আমি নিজের চোখে দেখেছি, আপনি এটাকে বিশ্বাস করেন। লম্বা ঘটনা বলে লাভ নেই অতটি, ছোট করে বলছি। নবী সুলাইমান একটা চিঠি দিলেন, আর দেওয়ার পরে বললেন যে সত্য যদি হয় তো ওই মহিলার কাছে রেখে দিয়ে চিঠিটা। মহিলা পড়লো চিঠিটা, চিঠিটা পড়ার পরে তার সম্প্রদায়কে বলছে কি করবে, এরকম বিশাল বড় এক রাজা এবং একজন নবী চিঠি দিয়েছে, তো ওকে মানবা না মানবা না? তো সব বলল এত তরবারি আর লাঠি ঠাঙ্গা আমাদের আছে, কোন মিলিটারি আমাদেরকে পারবে, আপনি চুপ থাকেন, সবকে দেখে নিব। তো কত চালাক বেটি ছেলে, ও সেদিন বলেছিল যে কোনো দেশের শাসক যদি কোনো দেশে হামলা করে তো আফসাদু আহলাহা, ওখানকার পরিবেশটা নষ্ট হয়ে যায়, বাড়িঘর লুট হয়ে যায়, ছেলেপিলে হারিয়ে যায়, মা বেটাকে হারিয়ে দেয়, স্বামী স্ত্রীকে হারিয়ে দেয়, একদম ধ্বংসলীলা হয়ে যায়। তো যে না কিছু হবে না। শেষে নবী সুলাইমানের পত্রের উত্তর ভালো হয়ে এলো না। নবী সুলাইমান বললেন তোমরা আমার সিংহাসনটাকে কেউ নিয়ে যেতে পারবে? তো এইখানকার একজন লোক বলছে যে আমি পারবো, আপনি চোখ বন্ধ করেন, আর চোখ বন্ধ করার পরে চোখটাকে খুলেন, আপনার সিংহাসন আমি গোটাই ওই জায়গাতে নিয়ে চলে যেতে পারবো। আল্লাহ কত প্রকার শক্তি দিয়েছিল, আর কত বড় আল্লাহর মুকাররব বান্দা যে ওই করলো, নবী সুলাইমানকে ওখান পর্যন্ত নিয়ে চলে গেল। নবী সুলাইমান বিলকিসকে তার সিংহাসন সমেত ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে আসলেন নিজের বাড়িতে।
তারপর লম্বা কথা ছোট করে বলছি। এবার সিংহাসন থেকে নেমে যখন নবী সুলাইমানের রাজপ্রাসাদে ঢুকছে কে? এই বিলকিস। তো ঢোকার কালে এরকম করে নিজের শাড়িটাকে চেড়ে ঢুকছে যাতে পা ভিজে না যায়। হেঁটে চলে গেল, চপ্পল ভিজল না, তো শাড়ি ভিজবে কি দিয়ে? তো বলছি এরকম কেন করলা তুমি? বলছে পানি যে বইছে। তো তাকে খবর দেওয়া হলো উপরে পানি বয় না, কাঁচ এমন করে ফিট করা আছে আর কাঁচের তলা দিয়ে এমন করে পানিকে জারি করা হয়েছে যে যার তলা দিয়ে পানি বহার কালে তোমাকে দেখে মনে হবে ঝর্ণার পানি বইছে, আর তোমাকে ওই ঝর্ণার পানির উপর দিয়ে হেঁটে যেতে বলছে। দৃশ্যটা এইরকম দেখা যাচ্ছে। তার জন্য সে নিজের শাড়িটাকে উপর দিকে উঠিয়েছিল, কিন্তু দেখলো যে এই ঝর্ণা আসলে উপরে নাই, জমিনের তলায় কাঁচের তলায় এটাকে করা আছে। এত বড় জ্ঞান কাকে দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন? তো নবী সুলাইমানকে দিয়েছিলেন এবং তার মিলিটারিদেরকে দিয়েছিলেন এবং তার মিস্ত্রিদেরকে দিয়েছিলেন। ঘরে যাওয়ার পরে শটের ওপরে কথা হচ্ছে কি, এইবার ইসলাম কবুল করছে রানী বিলকিস, অর্থাৎ নবীর দিনকে কবুল করছে। তো কবুল করে নেওয়ার আগে এতদিন যে এইগুলো করে আসলা, তো তার জন্য তোমাকে অনুতাপ করতে হবে না, লজ্জা প্রকাশ করতে হবে না, অনুশোচনা করতে হবে না? তখন সে বলছে কি, রব্বিগফিরলি, এই আল্লাহ তুমি আমার গুনাহকে মাফ করো, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। কেন ক্ষমা চাইছি? আমার দ্বারাতে ভুল হয়ে গেছে। কি ভুল? আমি একটা মেয়ে ছেলে হয়ে সারাটা দেশের লোকের মাথার উপরে চেয়ারে কিসের জন্য বসেছিলাম? দুই নম্বর ভুল হয়েছে কি, আমি সমস্ত মানুষের সঙ্গে তোমাকে না মেনে আমি তোমার সৃষ্টি সূর্যকে কেন পূজা করেছিলাম? আর একটা ভুল হয়েছে আমার, নবী সুলাইমানের প্রথম যখন চিঠিটা গেল তখনই তার উপরে ঈমান না এনে আমি এ সময়টাকে কেন নষ্ট করলাম, তার জন্য আমি লজ্জিত, তার জন্য আমি অনুতাপ প্রকাশ করছি এবং তারপরে আমি তোমার কাছে তওবা করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দিয়ে বলছেন আসলাম তোমা সুলাইমান, এবং আমি নবী সুলাইমানের সঙ্গে নিজেকে মুসলমান বানিয়ে নিলাম। তাহলে একটা মানুষের শিখবার জিনিস হলো এই যে আগে যেটা করেছেন সেইখান থেকে আপনাকে সরে আসার আগে ওই কাজটাকে বলে মন্দ করেছি, এইটা আপনার মনের ভেতরে জাগাতে হবে। এ কাজটা আমি ভালো করিনি, এই জন্য আমি নিজেকে দোষী মনে করছি এবং আমি আমার আত্মাটাকে মালামত করছি, এই আমার দিল, এই আমার নফস, এই আমার জান, তুই এ কাজ করলি কেন?
একটা শিক্ষা পেলাম। আচ্ছা, আমি আপনাকে আর একটা শিক্ষা দিচ্ছি, ভালো করে বুঝবেন তো। অনুশোচনা কাকে বলা হয়? রসুলুল্লাহ একদিন নটা বিবিকে সামনে করে, নটা বিবিকে সামনে করে বলছেন, লাইতা শেরি আইয়াতকুন্না সাহেবাত জামালিল আদবাবে, আমার জানার জন্য বড্ড ইচ্ছা করছে, তোমরা আমার নয়টা বিবি আমার সামনে আছো, কিন্তু কোনটা বিবি তোমরা এরকম যে একদিন তুমি বাড়ি থেকে বের হবে, আর বাড়ি থেকে যখন বেরিয়ে উঠে চলে যাবে, তো নবীজি বলছেন তাম্বাহ আলাইকে কেলাবাল হোয়াব কিংবা কেলাবাল হাউব, যখন তুমি বাড়ি থেকে উঠে চড়ে যেতে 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 বাসরা নগরী, তার মানে ইরাক দেশের ভেতরে একটা শহর আছে বাসরা, বাসরা নগরীর কাছে একটা বড় ঝিল আছে, একটা বিল আছে, ওই হোয়াব নামের বিলের কিনারা দিয়ে যখন তুমি যাবে, তখন তোমাকে দেখে এবং তোমার উটকে দেখে ওই এলাকার যতগুলো কুকুর আছে সব ঘেউ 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 করে উঠবে। আর কি হবে? ইয়ামিনুহা কাতলা ওয়াসারুহা কাতলা, ওই বিবিটার ডান দিকে হাজার হাজার মানুষ মরে পড়ে থাকবে, ওই বিবিটার বাম দিকে হাজার হাজার মানুষ মরে পড়ে থাকবে, ও কিন্তু মরবে না, ও সহি সালামতে বাড়ি ফিরে চলে আসবে। তো এটা কোনটা বিবি আমার? হাফসা তুমি, আয়েশা তুমি, জাইনাব তুমি, রোকাইয়া তুমি, সরি এ উমুক তুমি, উম্মে সালমা তুমি, কে তোমরা, কে তোমরা ওই বিবিটা আমার? এটা আমি কিন্তু জানতে পারলাম না এবং আল্লাহ আমাকে জানিয়ে দিলেন না। কিন্তু